তোমার শঙ্খ ধুলায় পড়ে কেমন করে সইব বাতাস আলো গেলো মোড়ে একিরে দূর দইব লড়বি কে আয় ধজাবে গান আছে যার ওঠ নাগে চলবে যারা চল রে ধে আয়নারে নিঃশঙ্ক ধুলায় পড়ে রইল চে ওই যে অভয় শঙ্খ চলেছিলেম পূজার ঘরে সাজিয়ে ফুলের অর্থ খোঁজে সারা দিনের পরে কোথায় শান্তি সটক এবার আমার হৃদয় ক্ষত হবে গত ধুয়ে মলিন চিহ্নযত হব নিষ্কলঙ্ক পথে দেখি ধুলায় নত তোমার মহাশঙ্খ আরতি এই কি জ্বালা এই কি আমার সন্ধ্যা গাঁধব রক্ত জবার মালা হাই রচনী গন্থা ভেবেছিলেন যঝা জুছি মেটিয়ে পাবো বিরাম খোঁজি চুকিয়ে দিয়ে ঋণের পুঁজি লব তোমার অঙ্ক হেনকালে ডাকল বুঝি নিরব তব শঙ্খ যৌবনিরি পরশ করাও তবে স্পর্শ দেপাওক টানে উঠুক ধ্বনি প্রাণের হর্ষ নিশার বক্ষ বিদার করে উদ্বোধনে গগন ভরে অন্ধ দিকে দিগন্তরে জাগাও না নাতঙ্ক দুই হাতে আজ তুলব ধরে তোমার জয় শঙ্খ জানি জানি মম রইবে নার চক্ষে জানি শ্রাবণ ধারা বাজিবে বক্ষে কেউ বা ছুটে আসবে পাশে কাঁদবে বা কেউ দীর্ঘশ্বাসে দোষী কাঁপবে ত্রাসে শক্তির পর্যঙ্ক বাজবে যে আজ মহল্লাসে তোমার মহাশঙ্খ তোমার কাছে আরাম চেয়ে পেলেমি শুধু লজ্জা এবার সকল অঙ্গ চেয়ে পড়াও রণসজ্জা ব্যাঘাত আসুক নব নব আঘাত খেয়ে অটল রব বক্ষে আমার দুঃখে তব বাজপে জয় ডঙ্ক দেব সকল শক্তি লব অভয় তব শঙ্খ